আর আপনারা দেখছেন Village Pigeon। তো ভিলেজ পিজনের আজকের এই ভিডিওটা একটু অন্যরকম। প্রত্যেকবারই আপনাদের সেলের ভিডিও দেখাই, সেলের ভিডিও দেখাই মাস্টারের বাড়িতে। তো এই প্রথমবার মাস্টারের বাড়িতে সেলের ভিডিও, মানে যারা সেলের ভিডিও তো থাকে, সেলের ভিডিওতে যারা পায়রা নিতে এসছে আজকের, দাদা এসছে। দাদা কোথা থেকে এসছে আজকে?
মেদিনীপুর।
মেদিনীপুর। আর দাদার নাম হচ্ছে সোমনাথ দা, আর দাদার নাম হচ্ছে ঋষিদা।
সোমনাথ।
তো এর আগেও মাস্টারের বাড়ি থেকে পায়রা নিয়ে গিয়েছে, সেই সময় হয়তো আমি সময় দিতে পারিনি বা আমার সময় হয়ে ওঠেনি যে আসবো। তো দাদা এইবারে বারবার করে রিকোয়েস্ট করে দিয়েছে যে দাদা তোমাকে আসতেই হবে, আমি আসছি। তো সেই অনুযায়ী আজকে রবিবার যেহেতু দাদা বেরিয়েছে 4টের সময়, ভোরবেলা 4টের সময় বেরিয়েছে, এই জাস্ট 10-15 মিনিট আগে পৌঁছালো। আর পায়রাগুলো নিয়ে যাচ্ছে, আপনাদের শখ করাবো যে পায়রাগুলো নিয়ে যাচ্ছে। পায়রাগুলো আপনার এক পেয়ার আছে নাপ্তা, আর এক পেয়ার আছে আপনার কামাগার, এক পেয়ার মেহেরবেলা টেডি, আর একটা কেটিএম নর।
কামাগার, একটা মেহেরবালা টেডি আর কেটিএম নর এক পিস।
তো পায়রাগুলো শখ করাবো আর দাদার সম্বন্ধে শোনাবো। দাদা বাড়িতে কী কী পায়রা আছে?
আমার বাড়িতে সম্ভবত টেডি আছে, নিয়ে গেছি দাদার থেকে। আর টেডি রেজাল্ট খুবই ভালো।
তো টেডির রেজাল্ট কেমন পেয়েছো? খুবই ভালো না?
হ্যাঁ, খুবই ভালো।
তো অনেকে বলে যে দাদা শুধু পায়রা মানে নিয়ে যে দেখাচ্ছ, ফ্লাইং সম্বন্ধে কোনো আইডিয়া নেই। ফ্লাইং কেমন? মানে
ফ্লাইং মোটামুটি 9 ঘন্টা দিয়েছে বাচ্চা।
9 ঘন্টা দিয়েছে। আচ্ছা
তো এখন ধাড়ি পেয়ার আছে আর গিরিবাজ, বেশিরভাগটাই গিরিবাজ।
আচ্ছা, গিরিবাজ বেশিরভাগটাই গিরিবাজের ব্যাপার। আচ্ছা আচ্ছা, তোমাদের কম্পিটিশন ফম্পিটিশন হয় নাকি ওইদিকে?
কম্পিটিশন হয়, আমি একটা খেলি না, সময় পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজে বাজে ব্যস্ত থাকা হয়।
হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, তো পায়রাগুলো আজকে আপনাদের শখ করাবো। তো পায়রাগুলো দেখাচ্ছি, এই যে পায়রা দেখুন, এই পায়রাগুলো দাদা ভাইরা আজকে নিয়ে যাচ্ছে, অনেক দূর থেকে এসছে, এর আগেও এসে নিয়ে গেছে। তো ভালো লেগেছে বলে ফের রিটার্ন আসছে। এইরকম নয় যে মানে পায়রা দিয়ে তাদের সাথে কোনো, মানে আগেও বলেছি আপনাদের যে সম্পর্ক শেষ, সেরকম নয়। পায়রা জিনিস ভালো দিলে সে আবার রিটার্ন আসবেই, সে যাকেই দেওয়া হোক। তো পায়রাগুলো আমি এক পেয়ার এক পেয়ার করে শখ করাবো, বেশি ডিটেলে যাবো না, শুধু একবার করে আপনাদের ফেস অফ বিউটি দেখিয়ে আর ছেড়ে দেবো।
না, ওটা কোনো স্ট্যান্ডিং দেখাতে হবে, সেই ভিতর ঢুকতে হচ্ছে স্ট্যান্ডিং।
ফার্স্ট পেয়ার নিয়ে যাচ্ছে। আমার ডানাতেটা নর আছে আর বাঁ হাতেরটা মাদি। এটা আছে আপনার সারানপুরি নাপ্তা টুপিদারের উপর দিয়ে, একটা আছে একটু চাপ কালশিরা আর মাথাটা আছে আপনার টুপিদার। এই যে পায়রা ফেস অফ বিউটি দেখুন। আর এদের স্ট্যান্ডিং সম্বন্ধে আপনাদের কি মানে একটা আইডিয়া দিয়ে দেবো, শুধু স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। এদের চোখ, নখ, ঠোঁট, ডানা কোনো ডিটেলে যাবো না, জাস্ট একটা আপনাদের আনুমানিক ধারণা দিয়ে দেবো যে পায়রাগুলো কীরকম স্ট্যান্ডিং আছে। আর ওড়ান সম্বন্ধে মানে দাদার কাছ থেকে পরের বারে যদি আবার রিটার্ন আসে দাদা, তখন আমরা জেনে নেবো কেমন ওড়ান। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আমি এদের স্ট্যান্ডিংটা এবার দেখে নেব। দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখুন, খাড়ানটা দেখুন। এই আগেও যে নাপ্তা দেখিয়েছিলাম মাস্টারের ঘরে, এগুলো পুরোপুরি আপনার হাতের যে বালা আছে ওই বালা দিয়ে গলবে। আর 3 আঙুলে এরা দাঁড়িয়ে থাকে, পিছনের আঙুলের কোনো মানে টাচ মাটিতে পড়বে না।
এরা এখন একটু ভয় পেয়ে আছে, যখন খোলামেলা রাখা হবে তখন খেয়াল করে দেখবেন এদের যে নিচে পিছনের যে আঙুলটা আছে, এরা পিছনের আঙুলটা একটু মাটিতে স্পর্শ করবে না, এরকম খাড়ান। তো আসুন নেক্সট পেয়ার দিকে। কামাকা কাসুরি, আমার বাঁ হাতেরটা নর আছে আর ডান হাতেরটা মাদি আছে। পায়রাগুলো ফেস অফ বিউটি একবার দেখিয়ে দিই। এই দেখুন পায়রাগুলোর ফেস অফ বিউটি। এদের চোখের সাইড দিয়ে অনেক দেখিয়েছি কাসুরি পায়রা। চোখের সাইড দিয়ে যে লাল রিংটা আছে, লাল রিংটা অসাধারণ, খুবই সুন্দর। আর ঠোঁটগুলো একদম সরু চোঁচ, একেবারে সরু সরু পাতলা চোঁচের আর লম্বা। এই যে পায়রা দুটো ফেস অফ বিউটি। তো আমি এদেরকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। দেখুন পায়রা দুটো দেখুন, সামনেরটা নর, পিছনেরটা মাদা। নরের ফুর্তি দেখুন। এগুলো স্পেশালি গরমের জন্যে, স্পেশালি অনেকবার বলেছি আপনাদের, এগুলো স্পেশালি গরমের জন্যে। গরমে আপনারা উড়িয়ে এদের মজা পাবেন। শীতে উড়ালে মানে নামার সম্ভাবনা খুবই কম থাকে, পায়রার দমের তো একটা ব্যাপার থাকে। তাছাড়া এখন শীতের যা বাজ আসছে, মানে এদের নিয়ে চলে যাবে, কেন এদের ডানা মারা অনেক স্লো, আস্তে আস্তে ডানা মারে। আর বারবার বলে দিচ্ছি, এরা কিন্তু কোনো মানে উপরে উঠে কোনো বাজি বা কোনো খেল পানি এদের কিচ্ছু নেই, এরা প্লেন উঠবে। আর নামার সময় একেবারে ডানা যেরকম চাটা করে নামে, একেবারে ডানা চাটা করে নামবে প্লেনভাবে। এদের কোনো খেল পানি কিচ্ছু নেই, এরা প্লেন উঠবে। তো আসুন আমি নেক্সট পেয়ার দিয়ে চলে যাবো। আর একটা টেডি পেয়ার আছে, টেডি পেয়ার চলে এসেছি, একটা মেহেরবেলা টেডি। তো এইটা একটুখানি বয়সটা একটু কম আছে, কিন্তু আমি এটা এসে আমি এটা সিলেক্ট করে দিলাম দাদাভাইকে যে এই নটটা নিয়ে যাও, এই নটটা ভালো হবে।
নরের বয়স কম
আর এইটা মাদা, এর একটু বয়সটা একটু বেশি আছে। তো একবার পরটা আমি দেখে নিয়ে, পরটা দেখলে বুঝতে পারবো। হ্যাঁ, এটার 4 পর মতন হয়েছে,
না, ওটার বেশি, ওটা 8-9 পর হয়ে গেছে।
এটা 8 নম্বর হয়েছে তাই তো?
হুম হুম হুম। আর এটা 4 পর।
এটা 4 পর হয়েছে তাই তো? হ্যাঁ হ্যাঁ, এই 4 পর উঠছে। এটা একটু বয়সটা কম, কিন্তু এর যখন এর দশক কমপ্লিট করবে এর বডি গেট আপ আরও সুন্দর হবে আর চোখটা আরও সুন্দর হবে পায়রাটা। এই যে পায়রা ফেস অফ বিউটি। তো আমি এই দুটোকে এবারে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। পায়রা দুটো দেখুন, সামনেরটা মাদা আর নটটা একটু এখন ছোট আছে, মোল্ডিংয়ে আছে, বডিটা অতক্ষণ আমি খুলিনি। যখন দশক কমপ্লিট করবে এর বডি যখন খুলে যাবে, পায়রাটা গেট আপ আরও সুন্দর হবে আর চোখও আরও সুন্দর হবে। আর দাদা যেহেতু উড়ায়, পায়রা যতক্ষণ না আকাশে যাচ্ছে, আকাশে যাওয়ার পরে যে গেট আপটা আসে তার মানে সৌন্দর্যটা আরও বেশি হয় যতটা নিচে থাকবে। এই যে পায়রাগুলো দেখুন, হুম হুম
শীতে এক সপ্তাহ উড়িয়েছিল বুঝলি। উস্তিতে এই পেয়ার এক সপ্তাহ উড়িয়েছে, 5 ঘন্টা করেছে, তারপর দানা কেটে দিয়েছে।
আচ্ছা, তো মাস্টারের কাছ থেকে অনেকে পায়রা নিয়ে গেছে, তো আমার তো সেরকমভাবে আসা হয় না। যারা নিয়ে গেছে তারা মাস্টারের কাছে বলে দিচ্ছে যে রেজাল্ট কেমন কি আছে, মাস্টার ভালো বলতে পারবে।
3 পেয়ার নিয়ে গেছে উস্তির লোক, ফের আসবে,
আচ্ছা, ফের আসবে, মানে যারা পায়রা নিয়ে তারা রিটার্ন ফের আসছে, প্রত্যেকেই আসছে।
প্রত্যেকেই আসছে।
মেন কথা হচ্ছে জিনিসের থেকে মানুষের ব্যবহার, মানুষের ব্যবহার মানে জিনিস তো পরে, ব্যবহারটা যত সুন্দর হবে আসতে হবেই। তো আসুন নেক্সট একটা সিঙ্গেল কেটিএম নর আছে, ওটাকেই সিঙ্গেল নর নিয়ে যাচ্ছে, কেটিএম নর। তো কেটিএম নর একদম প্রথম মাস্টারের বাড়িতে আমি দেখিয়েছিলাম 2023 সালে, একদম প্রথম ফার্স্ট যেবারে আমি মাস্টারের বাড়িতে ভিডিও করতে এসেছিলাম, তখন কেটিএমের একটা পেয়ার দেখিয়েছিলাম, পুরো সেম এইরকমই একদম ছিল পেয়ারটা। যে পায়রাটা দেখুন, চোখটা একবার দেখুন পায়রাটার, খুব সুন্দর চোখ, একেবারে ক্লিয়ার কাট চোখ।
এই লাইনে ওই সোমনাথেই নিয়ে গেছিলো, 9 ঘন্টা উড়িয়েছে বাচ্চা।
এগুলো 8-9 ঘন্টার রেজাল্ট আছে পায়রাকে ট্রেনিং করাতে পারলে ঠিকঠাক। এই যে পায়রা ফেস অফ বিউটি। তো এবার আমি এটাকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। এটাই দাদাদের লাস্ট একটা সিঙ্গেল নর। তারপরে দাদার সাথে একটু কথা বলে নিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। আর এটা স্ট্যান্ডিং দেখুন, স্ট্যান্ডিংটা দেখুন, আরও স্ট্যান্ডিং খুলবে। এখন একটু ধরাধরি করেছি বলে একটু গাটা একটু আটকে আছে, আরও স্ট্যান্ডিং খুলবে, আরও সুন্দর স্ট্যান্ডিং হবে। তো আসুন দাদার সাথে একটুখানি কথা বলে ভিডিওটা এখানে শেষ। ভিডিওটা কেমন লাগলো বলবেন। এই প্রথমবার যে মাস্টারের বাড়িতে যে পায়রা নিয়ে এসছে, এই প্রথমবার একটা ভিডিও বানালাম। এই দাদাভাই কদিন আগেই ছিল না, দাদাভাই বলছে আমি আন্দামানে ছিলাম, তো আন্দামান থেকে এই 3-4 দিন হলো বাড়িতে ফিরেছে। তো বাড়িতে ফেরার সঙ্গে সঙ্গেই মাস্টারকে কল করেছিল যে দাদাভাই আমি চলে এসেছি। তো সঙ্গে সঙ্গেই দাদাভাই বেশি দিন আর সময় লাগেনি, যে পায়রা যেহেতু শখের জিনিস, যতক্ষণ না নিজের বাড়িতে আসে শখটা পূরণ হচ্ছে না, দূরে থাকলে যাই হোক। তো দাদার সাথে কিছু কথা বলে নেবো। দাদা, পায়রাগুলো তোমার কেমন লাগলো? মানে
আমার তো খুবই ভালো লাগছে, খুবই ভালো, অনেক শখের, তার জন্যে আর লেট করিনি, বুকিং করা ছিল আগে থেকে চলে এসেছি।
আচ্ছা, তো এইগুলো কি নিয়ে গিয়ে এখনই কি উড়ানো শুরু করবে, না এগুলোকে আপাতত পর কেটে বাচ্চা তুলবে?
আগে আগে বাচ্চা তুলতে হবে।
যেটা একটা ছোট বাচ্চা আছে ওটাকেও কিন্তু ডানা কেটে দেবে, এখন নিয়ে গিয়ে একদমই উড়াবে না, ঠিক আছে?
হ্যাঁ একদম ঠিক আছে।
হ্যাঁ, ব্রিডিং করে একবার।
ব্রিডিং করে তবে বাচ্চাটা।
আগে বাচ্চা তুলবো, না হলে তো আমার নিজেরই লস।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর অ্যাডভান্স সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন। সামনে 2025 আসছে, এই 2024 শেষ হয়ে গেল, আর 2025-এর নতুন বছরে সবাইকে অনেক শুভকামনা রইল। এই বলে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।